আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন পাঁচবিবি হাটের যে জায়গাটিতে বাছুর মহিষ বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে আছি। দেখি এখানে এই বাছুর মহিষগুলোর দাম কেমন চা হচ্ছে আপনাদের একটু জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ও কাকা, আপনার এগুলা কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি দুপচাঁচিয়া, বগুড়া ডিস্ট্রিক্ট।
দুপচাচিয়া থেকে, বগুড়া থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে এসে বাচ্চা নিয়ে আসছেন?
বারোটা বারোটা চারটা বেচা আছে।
বিক্রি হয়েছে এখন পর্যন্ত? চারটা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি করলেন?
চল্লিশ পঁয়ত্রিশ।
একশো। বাজার নাকি আজকে খুবই খারাপ।
খারাপ হলে এর মধ্যে বেচা লাগবে।
আর এগুলোর দাম কেমন চা হচ্ছে?
চা হচ্ছে পঞ্চাশ পঁচপান্ন।
একশো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
জোড়া না পিস?
জোড়া জোড়া জোড়া।
একশো পঞ্চাশ পঁচপান্ন জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এ দর্শক দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মহিষের এই বাছুরগুলো এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। টাকা বলতেন কত করে বিক্রি করলেন জোড়া? টাকা টাকা ওখানে মনে হয় একটু দামাদামি করতেছে, দেখি একটু পরে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আর সে পর্যন্ত ইনশাল্লাহ আপনার সাথে থাকবেন।
দূরে বাচ্চা কিন্তু কাছে যায়।
বন্ধুরা, আমি এখন আছি পাঁচবিবি হাট। এ হাট একদম সীমান্ত লাগোয়া হাট, ঠিক এইদিকে হাফ কিলোমিটার গেলেই হচ্ছে আপনার বর্ডার।